নমস্কার বন্ধুরা, worthy mondal channel থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সঙ্গে কাঠগোলাপ দিয়ে দুই ধরনের কাঁটা তৈরি করা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। খুব সহজেই আপনারা এই সুন্দর কাঠগোলাপ কাঁটা তৈরি করে নিতে পারেন। আর এগুলো কিন্তু দেখতে একদম অরিজিনাল ফুলের মতো, তাই এগুলোতে তৈরি করলে কিন্তু সত্যিই খুবই ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে চার পাঁচটা কাঠগোলাপ ফুল নিয়ে নিয়েছি। আগে আমি আপনাদের সঙ্গে সিঙ্গেল কাঠগোলাপের কাঁটাগুলো তৈরি করে দেখাবো। নিয়েছি পার্লার ক্লিপ, পাল্প নিয়েছি, নিয়েছি ব্লুগানের আটা। আমি ব্লুগানটা গরম করতে দিয়ে দিয়েছি। এখন এই কাঠগোলাপের পিছনের কিছুটা অংশ আমরা সুন্দর করে কেটে নেব। কিছুটা অংশ কিন্তু আমরা এখান থেকে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের কাঠগোলাপের থেকে কালার দিয়ে আপনারা করতে পারেন। আমি এখানে সাদাটা দিয়েই করেছি। কেটে নেওয়ার পর পেছনে একটুখানি আঠা দিয়ে দেব। তারপর এই পার্লার ক্লিপটা সুন্দর করে বসিয়ে আরও বেশ কিছু পরিমাণ আঠা দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব। কাঠগোলাপের কিন্তু আরও বেশ কয়েকটি কালার আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সেই কালারগুলো নিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে এই সুন্দর কাঠগোলাপ কাটা পাইকারি বা খুচরাভাবেও কিন্তু আমার থেকে নিতে পারেন। আমার পেজের নাম রকমারি, আপনারা রকমারি দিয়ে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন বা আমার এখানে মেসেজ করলে আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদের, সেভাবেও আপনারা কিন্তু এটা অর্ডার করে নিতে পারেন। আঠাটা শুকিয়ে আসলে মাঝখানে একটা পাল্প আমি এখানে আঠা দিয়ে বসিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা তার, তারটা লম্বা করে নিয়েছি, যেহেতু দুটো কাঠগোলাপ আমি বসাবো তাই উল্টো করে তার দুটো বসিয়ে আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আমি আঠা দিয়ে দুই মাথায় দুইটা কাঠগোলাপ লাগিয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর একটা করে ক্লিপ আমি এখানে অ্যাড করে নিব। আমি ভেতর থেকে ঢুকিয়ে নিয়ে ক্লিপটা বসিয়ে সুন্দর করে আঠা দিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এইভাবে কিন্তু ডবল মানে দুটো একসঙ্গে কাঠগোলাপ দিয়ে সুন্দর করে এই কাঠটাও আপনারা অর্ডার করে নিতে পারেন বা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আমার কাছ থেকে শুধু এইগুলো না, কিন্তু আরও বিভিন্ন ধরনের আমার ইউটিউব চ্যানেলে দেখবেন যত ধরনের জিনিস আছে সবগুলোই আপনারা সুন্দর করে অর্ডার করে নিতে পারেন।
এত সুন্দর একটা জিনিস আপনারা কিন্তু বেশ কিছুদিন যাবত এটা ব্যবহার করতে পারবেন। ভালো যত্ন সহকারে রাখলে চার থেকে পাঁচ বছরও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ওয়াশ করাও যায়। তৈরি হয়ে গেছে আমার সুন্দর ডাবল কাঠগোলাপের একটি কাটা, মাঝখানে একটি পাল্প আমি বসিয়ে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগোতে সাহায্য করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই অনেক দূর এগোতে পারবো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা যদি খুচরা বা পাইকারি নিতে চান আমাকে অবশ্যই ইনবক্স করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।